বিশেষ ঘোষণা। এতদ্বারা খানাকুল থানা পুলিশ তথা হুগলি জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সর্বসাধারণের উদ্দেশ্যে জানানো হচ্ছে, কোনো প্রকার অনুষ্ঠান উৎসব উপলক্ষে উচ্চস্বরে ডিজে বক্স কিংবা মাইক বাজানো বেআইনি। তাই সকলের অবগতির জন্য জানানো হচ্ছে, এই ধরনের ডিজে বক্স ব্যবহার বর্জন করুন। উচ্চস্বরে ডিজে ব্যবহার পরিবেশে শব্দ দূষণ করে এবং তা অস্বাস্থ্যকর। তাই প্রত্যেককেই অনুরোধ করা হচ্ছে, সমাজ দূষণমুক্ত রাখতে অস্বাস্থ্যকর শব্দ দূষণ থেকে বিরত থাকুন এবং অবশ্যই রাত্রি 9টার পর সমস্ত রকম শব্দযন্ত্র ব্যবহার থেকে দূরে থাকুন। এছাড়াও সকলের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে মদ্যপ অবস্থায় বেপরোয়াভাবে মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন চালানো সম্পূর্ণরূপে বেআইনি এবং নিষিদ্ধ। তাই প্রত্যেককে অবগত করা হচ্ছে, আপনার এবং অন্যের জীবন সুরক্ষিত রাখার জন্য মদ্যপ অবস্থায় মোটরসাইকেল ও অন্যান্য যানবাহন চালানো থেকে বিরত থাকুন। দু চাকা বিশিষ্ট যানবাহন চালানোর সময় হেলমেট ব্যবহার করুন এবং চার চাকা চালানোর সময় সিট বেল্টের ব্যবহার করুন। এলাকার সকল ইমারতি দ্রব্য ব্যবসায়ীদের ও অন্যান্য ব্যবসায়ীদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে পঞ্চায়েতের রাস্তার উপর ভারী পণ্যজাত দ্রব্য বহনকারী যানবাহন ব্যবহার করা থেকে বিরত থাকুন এবং এলাকার মানুষের পথ চলা রাস্তার উপর ইমারতি দ্রব্য যথেচ্ছভাবে ফেলে রাখা বেআইনি এবং অপরাধযোগ্য। আপনাদের প্রশাসনিক সহযোগিতায় খানাকুল থানা প্রশাসন সদা নিয়োজিত।